নমস্কার, আমি সোমা। একুশে মে দু হাজার পঁচিশ বুধবার বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এই প্রতিবেদনে মেলে ধরা হলো। বিশ্বের প্রথম গনোরিয়া ভ্যাকসিন চালু করল এনএইচএস ইংল্যান্ড একুশে মে দু হাজার পঁচিশ তারিখে। এনএইচএস ইংল্যান্ড বিশ্বের প্রথম গনোরিয়া ভ্যাকসিন চালু করেছে, যার কার্যকারিতা তিরিশ থেকে চল্লিশ শতাংশ। এই ভ্যাকসিনটি যৌনবাহিত রোগের বিরুদ্ধে লড়াইয়ের একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাধ্যমে গনোরিয়া সংক্রমণ হ্রাস পাবে এবং জনস্বাস্থ্য সুরক্ষিত থাকবে। ভারতের টেলিকম বিপ্লব, নিরানব্বই শতাংশ গ্রামে ফাইভ জি সংযোগ। ভারতের টেলিকম খাতে একটি বড় সাফল্য অর্জিত হয়েছে। মাত্র বাইশ মাসে নিরানব্বই শতাংশ গ্রামে ফাইভ জি সংযোগ স্থাপন করা হয়েছে এবং বিরাশি শতাংশ জনগণকে নেটওয়ার্কের আওতায় আনা হয়েছে। এটি ভারতের ডিজিটাল রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। বায়োমেক্সের নতুন থেরাপি ডায়াবেটিক ইনফেকশনে সাফল্য পেয়েছে। বায়োমেক্সরে কোম্পানি তাদের নতুন phase two phase therapy diabetic foot ইনফেকশনে সফলভাবে প্রয়োগ করেছে। এই থেরাপি অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণের বিরুদ্ধে কার্যত প্রমাণিত হয়েছে, যা ভবিষ্যতে চিকিৎসা খাতে একটি বড় পরিবর্তন আনতে পারে। অপটিক্যাল ফাইবারে লাইট স্ক্যাটারিং প্রযুক্তির উন্নয়ন। একটি নতুন গবেষণায় দেখা গেছে যে অপটিক্যাল ফাইবারে লাইট স্ক্যাটারিং নিয়ন্ত্রণ করে তথ্য পরিবহন ও প্রক্রিয়াকরণে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এই প্রযুক্তি ভবিষ্যতে যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভারতের রেল পরিকাঠামোর উন্নয়ন, একশো তিনটি স্টেশনে পুনর্নির্মাণের উদ্বোধন। একুশে মে দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সের মাধ্যমে ছত্তিশগড়ের পাঁচটি পুনর্নির্মিত রেল স্টেশন উদ্বোধন করেন। এই স্টেশনগুলি অমৃত ভারত স্টেশন স্কিমের অধীনে আধুনিকীকরণ করা হয়েছে। এর উদ্যোগের মাধ্যমে দেশব্যাপী মোট একশো তিনটি স্টেশনের উন্নয়ন সাধিত হয়েছে, যা যাত্রীদের জন্য উন্নত সুবিধা ও পরিকাঠামো নিশ্চিত করবে। নেসলে ইন্ডিয়ার শেয়ার মূল্য বৃদ্ধি। বাজারে প্রতিযোগীদের ছাড়িয়ে একুশে মে দু হাজার পঁচিশ তারিখে নেসলে ইন্ডিয়া লিমিটেডের শেয়ার মূল্য এক দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, দু হাজার তিনশো একানব্বই দশমিক নয় শূন্যয় পৌঁছয়, যা একই দিনে বিএসই সেন্সেক্সের শূন্য দশমিক পাঁচ এক শতাংশ বৃদ্ধির তুলনায় উল্লেখযোগ্য। এই বৃদ্ধি কোম্পানির স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন। আইআরকন ইন্টারন্যাশনালের সাফল্য, দুশো চুয়ান্ন কোটি টাকার কাবাজ প্রকল্পে চুক্তি। একুশে মে দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রায়ত্ত সংস্থা আইআরকন ইন্টারন্যাশনাল দক্ষিণ পশ্চিম রেলওয়ের কাছ থেকে দুশো তেপ্পান্ন দশমিক ছয় কোটি টাকা কাবাজ প্রকল্পের চুক্তি লাভ করে। এই প্রকল্পের মাধ্যমে বেঙ্গালুরু ও মৈসুরু রেল বিভাগ সাতশো আটাত্তর কিলোমিটার রুটে ট্রেন সংঘর্ষ প্রতিরোধক প্রযুক্তি স্থাপন করা হবে। এই চুক্তির ফলে কোম্পানির শেয়ার মূল্য তিন শতাংশ বৃদ্ধি পায়।